সবাইকে শুভ সকাল। আজকে এখন বাজে হচ্ছে 7:30। এখনই অনেক রোদ, আজকে মনে হচ্ছে রোদের অনেক তাপ হবে, অনেক গরম লাগবে। তো যেদিন আসলে খুব বেশি রোদ উঠে গরম লাগে ওই দিনই কারেন্ট থাকে না। জানি না আজকে কারেন্ট থাকে কিনা। আর টিনের ঘরে আসলে প্রচণ্ড গরম লাগে। তো আজকে জানি না আসলে এই রোদটা কতক্ষণ থাকবে। তবে গরম লাগলেও ভালো লাগে এই জন্য যে রোদ উঠলে আমাদের বাচ্চাগুলোকে একটু সকালে রোদটা লাগাতে পারি, সেই জন্য।
কি রোদ উঠছে রে বাবা, কি গরম।
বেশি লাগে নাকি গরম?
না বেশি লাগে না, গরমে অনেক ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা ঠান্ডা লাগতেছে। হ্যাঁ,
সোয়েটারটা পরে লবো।
তো একটু নিম পাতাটি দেখান কীরকম পাতাটি।
নিম পাতা এই যে নিম পাতা এরকম চিরল চিরল পাতা, খুব সুন্দর, খাইতেও খুব টেস্ট, তিতা,
হ্যাঁ, তিতা লাগে, খেলা খাইছে, তিতা লাগে তো মিষ্টি।
বিষাক্ত তিতা। আমি মিষ্টি লাগে,
হ্যাঁ, আমি খাই তো প্রতিদিনই রস খাই,
তোমার ভর্তা করে খাওয়ানো লাগবো। প্রতিদিন রস খা, সব খাইতে পারো।
যাই দিন তাই খাইতে পারি। সব তিতা ভালো লাগে কিন্তু মুখ তিতা ভালো লাগে না। মানে এই পাতা কি করবেন?
এই যে বাচ্চারা গরম জল করতেছি রোদে দিয়ে, এগুলো আনতে দিব, এটা পরে স্নান করাই মায়া।
রোদের গরম জল না আগুনের?
হ্যাঁ,
আগুনের না গইয়া রোদের গরম জল।
রোদেরটাতে গরম হবে। ওই যে সামনে দুইটা রাখা আছে, দুইজনের জন্য দুইটা।
এটা দুই ভাই বোনের জন্য।
নিম পাতার জল দিয়ে স্নান করবো, ধুয়ে নিয়ে আই.
এখন তো আর আগের মতো পাখি নাই, নাহলে পাখি বিপটা একবার বড় হয়ে গেল। পরিষ্কার আছে, অনেক পরিষ্কার। দিদির বাড়িতে একটা গাছ আছে, এটার মাঝে শুধু পাখি থাকে, আর অন্য গাছের নিচে তো হয় সাদা হতে, আর এমনি ওই যে বিছা খায় তো ফিরা থাকে।
খাইবা বৌদি? সাদা হয়ে থাকে।
এখানে বাটাবাটি চলছে, এই যে এক বাটের মাঝে দেওয়া হয়েছে, এই যে এখানে পানির মাঝে নিম পাতা দিয়ে দিছে।
ময়লা টয়লা নাই তো?
না, ময়লা নেই।
বাপরে বাপ, যে ফুটছে।
অনেক। যে দিদি এখন ভাত বসাইছে, এখন আমরা যাম কচু কাটা। আমরার সাথে আপনারাও চলেন কচু কাটা দেখার জন্য। এই ধোয়া হয়েছে অনেক। লাকড়ি একটা ইয়ে করো, টান দেও। তুমি চিৎকার করো কেন? তুমি মাছ খাইতা? তুমি মাছ।
লাকে মাছটা কাটতালা।
এই যে কচু কাটা শুরু হয়ে গেছে। এই খালা কচুটি কাটটা না, না এটি বেশি একটা ভালো না।
খাতা না।
লে লাও, যেটি কাটছে লে লাও। এই যে কচু কাটবা, এই যে এডি আছে না, ডাইগাডি আছে না, কানি ডাইগাডি কাটবা, আর মাঝখানেরটা থাকলে ভালো। অনেকেই আছে কি তা করে জানো?
মাইন কাটেলা।
হ্যাঁ, মান কাটলা পরে কিন্তু শেষ না, একবারেই শেষ।
মাইন কাটলে হয়ে তো কত।
দিদি কচুর ফুল দিয়ে কি কোনোদিন খাইছো কিছু? যে কচুর ফুল দিয়ে কিন্তু মাছ দিয়ে খায়।
আমরা খাইছি খাইছি তো বলতেছি কি তার মধ্যে দিয়া বলার মাঝে নাকি তার মাঝে দিই।
হ্যাঁ, খাইছো না? হ্যাঁ, আমি দেখছি যে
বললে বাজা করলে বলে ভাত লাগে বেশি।
হ্যাঁ ভাজা করে বুঝি মাছ দিয়ে। সাবধানে দেখে লইও, জোক সাপ নিয়ে আসে। আগে কিন্তু এই যে কচু গাছের মাঝে জোক থাক, এখন আগে আর নাই। এই যে আমরা মামার বাড়িতেই এই যে পুকুর পাড়ে অনেক কচু গাছ আছিল, আবার পুকুর পাড়ে এদিকে যাওয়া নিয়ে যেত না, এরকম জোক। মানুষের গন্ধ হয় এই জোক কিন্তু আরো বেশি আসে। এই যে ওই পাশেও আছে।
মাছের মাথা দিয়ে রান্না করলে ভালো হলো।
মাছের মাথা দিয়ে।
তোমরা বাড়িতে আছে না কচু? নাই গে? হুম হুম যেইখানে লতা হয়েছে, যে মোটা মোটা লতা, যে এই কচুটি লাগাইছে, এই যে বড় কচুটি আছে না, এই যে বড় কচু গাছটি কিন্তু লাগাইছে, ওই পাশেও লাগাইছে।
করতে পারি তাহলে লাগানো।
এটা হচ্ছে উলট কম্বল গাছ, ঔষধি গাছ। এই যে অনেকে আছে ফাতাটি ফালাইয়া এই যে এই বটাটি খায় ভিজাইয়া, আগের দিন ভিজাই রেখে পরের দিন সকালে খায়। এই যে মা খাইতো, কিন্তু এটি একবারে পিছলা, পানিটা একবারে পিছলা।
আজকে সকালে বাবা গিয়ে মাছ নিয়ে আসছেন, তো দেখি কি মাছ নিয়ে আসছেন। এগুলোকে বলা হয় নাকি কায়লা মাছ, কায়লা বাউস নাকি বলে। এই যে তো বিড়ালটা চলে আসছে মাছ নেওয়ার জন্য। আজকে নাকি যে আমাদের যে পাশে যে হাওরটা, ওই জায়গায় নাকি জাল দিয়ে মাছ ধরছে, ওই জায়গা থেকে বাবা নিয়ে আসছেন মাছগুলো। খুব টাটকা সতেজ মাছ।
এই কুত্তা।
এই মাছটি ছোট।
কুত্তা দিলে বাড়ি দাও, তুই যাবে।
এই মাছটি ছোট, বড় ডিওয়ালা। গেছে কই? পানির যাইতেছে দেখো।
একটা মাছে দুইটা টুকরা হয়েছে, আর একটা লেজ আর একটা মাথা মিললা চারটা হয়েছে।
ছোট মাছ, ছোট মাছ
কত টাকা কেজি আনছো?
300 মাছ খাচ্ছে। এটি অর্ধেকটা মধ্যে যে খাটলে তো 6টা মাছ 12টা। বেয়ার কাজ করলে সাধারণ বেয়ার কাজ করলে
এইটা ছোট সাইজ।
দুইটা করলে দুইটা করলে দুইটা করলে এটা দুটি হে খালি সেইটা খালি ছিল এদিকে তিনটাই বুদ্ধি না বড় মাছ টুকরা হয়।
এখন মানে মাছ মারবো হাওয়ারে গিয়ে, এই যে বট জাল নিয়ে যাচ্ছে না, এটা হচ্ছে খনা জাল। বট জাল থেকে এই যে বাবা এইগুলো মাছ নিয়েছে। ওই যে হাঁসে মাছ ধরে কেমন, অনেক ফানি কিন্তু, এরপরেও কি জানি এই যে উঠাইছে ওরা মাছ উঠায় কেমনি, শামুক ছোট ছোট শামুক ওটা এই যে খাইতেছে। তুমি কই যাও গো ফিরি নিয়ে মাথায়? যা ওই কানা যা, মাছ যখন করতেছে খাইতে পারবে, এটা দেখছে না। এই যে সিম বেশি দেওয়া হলে কিন্তু খুব স্বাদ লাগে, সিম বেশি দিয়ে রান্না করলে কচু সিমের বেশি আছে না বড় হরি দিয়ে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, দিলে।
আর নারকেল দিয়েও কিন্তু আরো বেশি স্বাদ লাগে। এখন তো আর নারকেল না, আগে কিন্তু নারকেল দিয়ে বেশি বেশি খাওয়া হইতো। এই যে সব কিছু রেডি, এই যে এখন মা রান্না করতে বসতেছে। এই হলো কাইলা মাছ, আর এইখানে এই যে বেগুন বড়া করব, দিছি শসা, শসা দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর এখানে আছে আলু আর মূলা, নাই কুমড়া, এটা কি আলু?
আলু কুমড়া মূলা গাছে
এই যে সব কিছু দিয়ে রান্না করতেছে, কারণ সবজি তো কম, কম সবজি দিয়ে তো আর কম রান্না করলে হইব না। এই যে দুই জাত মিলে রান্না করতেছে।
দিলে তা
আরো তেল দেবা না? এই হলো বেগুন ভাজি। আর এই পাশে হচ্ছে মাছ, এই যে এদিকে তরকারি রান্না করবো। এখানে হচ্ছে মাছের মাথা, মাছের মাথা কি কচু দিয়ে রান্না করবো নাকি?
না না, এটা তরার লাগিন থাকবো।
এই যে করলা ভাজি।
অনেক গরম, তো কারেন্টটা সবসময় থাকে না, অনেক গরম থাকে। এই জন্য এই জায়গাটা চেয়ার রাখা, এই জায়গায় অনেক বাতাস লাগে, ওই জায়গায় অনেকে এসে বসে বাতাসের জন্য। এই জায়গাগুলো কিছুদিন আগেই, 3-4 মাস আগে অনেক শুকনা ছিল, অনেক সবজি ফলানো হয়েছে, এখন অনেক জল। কিছুদিন পর আবার শুকিয়ে যাবে, আবার বিভিন্ন ধরনের সবজি ফলানো হবে। এখন হচ্ছে ভাদ্র মাস, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ মাসে আবার শুরু হবে। আর 2-3 মাস পানি থাকবে। 2-3 মাস কি, ভাদ্র মাস চলতেছে, আশ্বিন, কার্তিক মাস থেকে শুকিয়ে যায়।
মায়া অনেক কান্না করতেছে, এই জায়গা থেকে শোনা যায়। মায়া হচ্ছে ঘরে, আমি বাড়ির সামনে, ওই জায়গা থেকে শোনা যায় মায়া কান্না করতেছে। ঘুম থেকে উঠছে হয়তো, ওই জন্য কান্না করতেছে। তো সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদ ও সৃষ্টিকর্তার কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই হাওর এলাকার যাতায়াতের যানবাহন হচ্ছে এই যে নৌকা। যদিও এই এলাকায় রাস্তা থাকার কারণে নৌকা চলাচল করে, গাড়ি দিয়েও চলাচল করা যায়, কিন্তু আমার যে বাবার বাড়ি ওইদিকে আবার বর্ষাকালে গাড়ি চলাচল করে না, রাস্তাটা নিচু, তো সবসময় নৌকা দিয়ে চলাচল করতে হয়। 1-2 মাস পরে গাড়ি দিয়ে চলাচল করা যাবে, যখন জল শুকিয়ে যাবে। শ্বশুরবাড়ি এলাকাও হাওর এলাকা, কিন্তু রাস্তাটা উঁচু থাকায় গাড়ি চলাচল সবসময় করে। কই যাও? টিনা স্কুলে যাইতেছে। গ্রাম বাংলার পরিবেশ আসলে কত স্নিগ্ধ, আসলে সকলকেই আমি আশা করি মুগ্ধ করে। যদিও আমি গ্রাম বাংলার মেয়ে, গ্রামের মেয়ে, আমার যেহেতু অনেক ভালো লাগে, আশা করি যারা শহরে থাকেন তাদেরকে অবশ্যই তাদের অনেক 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 ভালো লাগে। এখন প্রায় 11টা বাজে, তো বাবুকে স্নান করাতে হবে। রোদে জল দিয়ে আসছিলাম গরম হওয়ার জন্য, সাথে নিম পাতা, তো নিম পাতার জল দিয়ে স্নান করাবো। 11টা 11:30টার দিকে স্নান করানোর চেষ্টা করি সবসময়। সো স্নান ওইভাবে করাই না, মানে মুছাইয়া দিই আর কি, এই গরম জলটা দিয়ে মুছাইয়া দিই। দুইজনের জন্য দুইটা।